এ বি সি একটি ব্যবসা শুরু করে, এ এবং বি যথাক্রমে পঁচিশশো ষাট টাকা আর দু হাজার টাকা ওই ব্যবসাতে নিয়োজিত করে। বছরের শেষে যদি এগারোশো পাঁচ টাকা লাভ হয় এবং এ যদি তিনশো কুড়ি টাকা লাভ্যাংশ পায়, ওই ব্যবসাতে সি কত টাকা বিনিয়োগ করেছিল? আমরা কোশ্চেনটাকে দেখো কিভাবে শর্টে করি। প্রথমে যেটা করব, আমরা এ এবং বি এর রেশিওটা বের করে নেব। আর এখানে সিটা লিখলাম, সি তো জানি না কত টাকা। এ কত টাকা দিয়েছে? এ দিয়েছে পঁচিশশো ষাট টাকা, কেমন? পঁচিশশো ষাট টাকা। বি কত টাকা দিয়েছে? দু হাজার টাকা। আমরা এদের একটু রেশিও করে নেব। তো রেশিও করলে এই একটা করে শূন্য কাটো। এবার আমরা কত দিয়ে কাটবো? যদি আট দিয়ে কাটি কত হবে? তিন আটে চব্বিশ, তাই তো? তাহলে আট দুগুণে ষোলো। আচ্ছা, এখানে যদি আট দিয়ে কাটি কত হবে? আট পঁচিশে দুইশো হয়। আমরা বত্রিশ is to পঁচিশ পেলাম তাদের ক্যাপিটাল রেশিও। তারা কত প্রফিট পেয়েছিল? এ এ পেয়েছিল তিনশো কুড়ি টাকা। আমরা বলতে পারি এই যে বত্রিশ ইউনিট এর জন্য হচ্ছে কত টাকা? তিনশো কুড়ি টাকা, এই তো প্রফিট। তাহলে বি কত প্রফিট পেয়েছে? আমরা এর সাথে কত গুণ করলাম? দশ। এর সাথে কত গুণ করব? দশ। তাহলে কত হবে? আড়াইশো টাকা, আড়াইশো টাকা। কিন্তু টোটাল যে প্রফিট, সেই টোটাল প্রফিটটা কত? এগারোশো পাঁচ টাকা। তাহলে তুমি বলো এই যে সি, সি এর যে প্রফিট, তাই তো, সি এর প্রফিটটা কত হবে? তোমরা কি করবে? এই দুটোকে যোগ করবে, রাইট? এই দুটোকে যোগ করে এটা থেকে মাইনাস করবে। তাহলে দেখো তিন আর দুই পাঁচ, পাঁচশো সত্তর। আমি যদি পাঁচশো সত্তর মাইনাস করে দিই কত পড়ে থাকবে জানো? এখানে হচ্ছে পাঁচ, সাত আছে তিন, ছয়, পাঁচশো পঁয়ত্রিশ। এবার একটা জিনিস লক্ষ্য করো, এই যে যখন প্রফিট পাচ্ছে তিনশো কুড়ি টাকা, তার জন্য তাকে কত টাকা রাখতে হয়েছিল বা ইনভেস্ট করতে হয়েছিল? তুমি বলবে স্যার তার জন্য তাকে পঁচিশশো ষাট টাকা, এই যে পঁচিশশো ষাট টাকা, তাই তো? তাহলে এখানে এ প্রফিট পেয়েছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, একে কত টাকা রাখতে হবে? এক কাজ করো, এর সাথে দেখো যদি তুমি আট গুণ করো তাহলে কত হবে? পঁচিশশো ষাট। তুমি এর সাথে আট গুণ করো, আট গুণ করলে কত হবে? বিয়াল্লিশশো আশি, বিয়াল্লিশশো আশি। তাহলে আমাদের উত্তর এসে গেল। তো অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। কমেন্ট করে জানাবে তোমাদের এই প্রসেস কেমন লাগলো।